আব্দুল্লাহ বিন মুবারক অনেক বড় বিখ্যাত একজন তাবেঈ ছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন মুহাদ্দিস। আল্লাহ তাআলা যেরকম ইলম দিয়েছিলেন, টাকা পয়সাও দিয়েছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি হজব্রত পালন করার জন্য তিনি রওনা হয়ে গেছে, চলে যাবে, একবারে রেডি হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মুবারকের একটা ছেলে ছিল, সেরকম ভাবে তার পাশের প্রতিবেশীর বাড়ির মধ্যে গিয়ে দিল, গোস্ত পাকাইতেছে। আব্দুল্লাহ বিন মুবারকের ছেলে তাদের কাছে গিয়ে গোস্ত চাইল, কিন্তু পাশের প্রতিবেশী গোস্ত দিল না। বাচ্চাটা কাঁদতে কাঁদতে বাবার কাছে এসে বলছে, আব্বাজান, বাড়ির মধ্যে খাবার দাবার পাকানো হয় নাই, পাশের প্রতিবেশীর কাছে খাবার চাওয়ার জন্য গেলাম, গোস্ত পাকাইতেছে কিন্তু গোস্ত তো দিল না, বরঞ্চ সাত পর্যন্ত আমার সঙ্গে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে তারা বের করে দিয়েছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি সন্তানটাকে নিয়ে এবার পাশের প্রতিবেশীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়া বলে, ভাইজান, যদি আপনি খাবার নাই দেন, তারপরে আমার ছেলের সঙ্গে খারাপ ব্যবহার কেন করলেন? আমার ছেলেকে আপনি ঘাড় ধাক্কা দিয়া কেন বের করে দিলেন? খাবার দিবেন না তো ঠিক আছে, খারাপ ব্যবহার কি জন্য করলেন? পাশের প্রতিবেশী চোখের পানি ছেড়ে দিল, ডাক দিয়া বলতেছে, আব্দুল্লাহ বিন মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেমন জ্ঞান দান করেছে, আপনাকে আল্লাহ তাআলা সম্পদের মালিক বানিয়ে দিয়েছে। আপনি তো যাকাত খান না, ফিতরা খান না, আপনি তো এরকম ভাবে এইগুলি আপনি খান না। আমি আসলে গোস্ত পাকাইতেছি, এই গোস্ত আপনার সন্তানকে আমি এজন্য দেই নাই, কারণ কয়েকদিন থেকে আমার বাড়ির মধ্যে ঠিক মতো চুলার মধ্যে আগুন জ্বলতেছিল না, ঠিক মতো আমি খাবার দাবার পাচ্ছিলাম না। আমি যখন ওই জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, আসার পরে দেখলাম একটা মরা গরু পড়ে আছে, সন্তানগুলারও খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। এই জন্য ওই মরা গরু থেকে গরুর গোস্ত, মরা গরুর গোস্ত কেটে এনে আমার সন্তানগুলাকে আমি খাওয়াইলাম। এটা তো আমাদের জন্য হালাল, কারণ মানুষের জীবন যায় যায় অবস্থা যখন হয়, এছাড়া মানুষের আর কোনো মাধ্যম হয় না, তখন জীবন বেঁচে থাকবে এই পরিমাণ পর্যন্ত খাওয়া যায়, সমস্যা নাই। মানুষ মরা গরুর গোস্ত আপনার সন্তানকে আমি কেমনে খাওয়াই? এই জন্য আপনার সন্তানকে আমি বারবার বুঝাইতেছিলাম, কিন্তু সন্তান যখন বুঝতেছিল না, এই জন্য আমি খারাপ ব্যবহার করতে বাধ্য হয়ে গেছি। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আব্দুল্লাহ বিন মুবারক বলে, ভাই, তুমি আমার প্রতিবেশী, তোমার এত সমস্যা চলছে, তুমি কেন আমাকে এর আগে বলো নাই? আব্দুল্লাহ বিন মুবারক হজে যাওয়ার জন্য যত টাকা ছিল, তিনি বলেন, আমি তো ফরজ হজ করেছি, এটা আমার জন্য নফল হজ ছিল, নফল হজ করা আমার দরকার নাই। হজের সব টাকাগুলা আব্দুল্লাহ বিন মুবারক তার পাশের প্রতিবেশীকে দিয়ে বলেন, ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি কিন্তু আমার জন্য আল্লাহর আদালতে মামলা দায়ের করেন না। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো তাদের অবস্থা এমন। আমার ভাইয়েরা, দারিদ্রতা আসার 2 নম্বরের কারণ যেটা, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, অভাব অনটনে যারা আছে, পাশের প্রতিবেশী যারা আছে, মিসকিন যারা আছে, এদের খাবারে অনুৎসাহিত হওয়া, খোঁজ খবর না নেওয়া, এগুলি যদি না নেন, নিজে বাঁচলে বাপের নাম, এরকম বুঝে যদি সব আমরা নিজেরাই ভোগ করতে থাকি, পাশের প্রতিবেশী যারা আছে, এতিম মিসকিন যারা আছে, এদের কোনো খোঁজ খবর না নেই, দারিদ্রতা চলে আসতে পারে। আরো কারণ আছে, ওয়াতাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ তাআলা আরো দুইটা কারণ বলেছেন, সময় তো শেষ, ইনশাআল্লাহ আগামীতে আবার বলবো। সুবহানাল্লাহ। আর যারা কাফের, যারা অমুসলিম, যারা বেঈমান, যারা মুনাফিক, এরা যখন সম্পদ পায় তখন আল্লাহ পাকের শুকর আদায় করে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক মহব্বত করে, ভালোবাসে। আবার যখন এরা কোনো কষ্টের মধ্যে পড়ে যায় তখন এরা বলে আল্লাহ পাক আসলে আমাকে মহব্বত করে না, আল্লাহ আমাকে ভালোবাসে না, আসলে আমি উপযুক্ত ছিলাম এই সম্মানটা পাওয়ার, আমি উপযুক্ত ছিলাম এইগুলি পাওয়ার, আল্লাহ পাক আসলে আমাকে দিল না। আল্লাহ পাকের উপর তারা দোষ জ্ঞাপন করে, আল্লাহ পাককে দোষারোপ করে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। আল্লাহ তাআলা তাদের কথাগুলা কোরআনের মধ্যে বলছেন, ওয়া আম্মাল ইনসানু ইযা মা ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা মাবতালাহু রাব্বুহু, আবার যখন মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, কখনো সম্পদ দিয়াও আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আবার কখনো ফাকাদারা আলাইহি রিজকা, আল্লাহ তাআলা তার রিজিকের সংকীর্ণতা দান করে দেন। যখন মানুষের সংকীর্ণতা চলে আসে, দারিদ্র চলে আসে, রিজিকের অভাব শুরু হয়ে যায়, বান্দারা তখন বলে ফায়াকুলু রাব্বি আহানান, আমার রব আমাকে ইহানত করেছে, আমার রব আমাকে অসম্মানিত করেছে, আসলে আমি এটার উপযুক্ত ছিলাম, কিন্তু আল্লাহ আমাকে দিল না। আল্লাহকে দোষারোপ করে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে রিজিকের অভাব দিয়ে দিলাম, তুমি মনে করেছো তুমি এটার উপযুক্ত ছিলা, আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিকের সংকীর্ণতা দিয়া তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, তুমি আমার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হও নাই। আল্লাহ তাআলা বলে, কাল্লা, এটা কখনোই হয় না যে তুমি উপযুক্ত ছিলা আর আমি তোমাকে দেই নাই, বিষয়টা কিন্তু এমন না, বরঞ্চ তোমার মধ্যে দারিদ্রতা চলে এসেছে, তোমার মধ্যে রিজিকের সংকীর্ণতা হয়েছে কয়েকটা কারণে। আল্লাহ তাআলা এবার সেই কারণগুলা বলতেছে, কোন কোন কারণে তোমার মধ্যে দারিদ্রতা চলে আসলো, কোন কোন কারণে তোমার মধ্যে অভাব চলে আসলো। আল্লাহ তাআলা এবার কোরআনুল কারীমের এক এক আয়াত বর্ণনা করতেছেন। আল্লাহ পাক বলেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তোমাদের মধ্যে দারিদ্রতা চলে আসছে, মনে করেছো যে তোমরা সম্পদের উপযুক্ত ছিলা, তোমাদেরকে দেই নাই, বিষয়টা এমন না। তোমাদের মধ্যে দারিদ্রতা চলে আসছে, এক নম্বর যে কারণ সেটা হলো লা তুকরিমুনাল এতিমদেরকে তোমরা সম্মান করো। জাহিলি যুগের অবস্থা ছিল এমন যে জাহিলি যুগে এতিমদেরকে সম্মান করা হতো না, এতিমদেরকে তারা ভালোবাসতো না, মহব্বত করতো না। বড় ভাই সম্পদ রেখে মারা গেছে, সম্পদ তো এখন ছেলে পাবে, ভাই মারা গেছে, ভাইয়ের সম্পদ সব সম্পদ ছেলে এখন ছেলে পাবে। ওরা কি করত, এই এতিম ছেলে তাকে সম্পদ দিত না, না দিয়ে সবগুলি তারা নিজেই ভক্ষণ করত। আবু জেহেল ছিল এগুলার লিডার। আবু জেহেলের কাছে বিভিন্ন মানুষ এতিমের সম্পদ, বিভিন্ন টাকা পয়সা আবু জেহেলের কাছে তারা আমানত রাখত। এরকম একজন এতিমের ঘটনা। এতিম যখন আস্তে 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 বড় হয়ে গেল, এতিম যখন ওই আবু জেহেলের কাছে চলে আসলো, আসার পরে ডাক দিয়া বলে, চাচা, আমার বাবার কিছু টাকা আপনার কাছে রাখা ছিল, আমি এখন বড় হয়ে গেছি, আমার টাকা পয়সাগুলি এখন আপনি আমাকে দিয়ে দেন। আবু জেহেল সঙ্গে সঙ্গে অস্বীকার করলো যে না না, তোমার বাবা তোমার কোনো সম্পদ আমার কাছে রেখে যায় নাই। এতিম কি করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেলের কাছে গেলাম, আমার বাবা আমার সম্পদ আবু জেহেলের কাছে আমানত রেখেছিল, কিন্তু আবু জেহেল তার এরকম টাকা পয়সা, আমার টাকা পয়সাগুলি সে আমাকে দিতেছে না, এই জন্য রসুল আপনি যদি চান তাহলে আমার টাকা পয়সাগুলি একটু আমাকে রক্ষা করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমটাকে নিয়ে আবু জেহেলের বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হয়ে গেল। আবু জেহেলের বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, আবু জেহেলের বাড়ির মধ্যে ডাক দিয়া বলে, চাচা আপনি বাড়িতে আছেন? বলে আছি। এই এতিমের সন্তানের টাকা পয়সা ওর বাবা নাকি আপনার কাছে আমানত রাখছে? বলে যে না না, কোনো আমানত রাখে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ির সামনের মধ্যে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন আবু জেহেল তাকায়, তখন আর দেরি না করে সঙ্গে সঙ্গে বাড়ির ভেতরের মধ্যে ঢুকে এতিমের যত সম্পদ ছিল সব সম্পদগুলা তাকে বুঝায়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আশপাশের মধ্যে কাফের বেঈমানরা যারা ছিল তারা বলে, হায় হায়, এটা আবু জেহেল কি করলো, সব সময় মুহাম্মদকে মারার জন্য এত চিন্তা ভাবনা, এত ফিকির করে, আজকে দেখলাম আবু জেহেল মুহাম্মদকে এত ভয় করতেছে, কারণটা কি? মুহাম্মদ বলার সাথে সাথে সব টাকা পয়সাগুলো এনে দিল। আবু জেহেলের কাছে যাওয়ার পর ডাক দিয়া বলে, আবু জেহেল, তোমাকে আমরা নেতা মনে করতাম, কিন্তু আজকে তোমার ব্যবহারে আমরা খুব আশ্চর্যান্বিত হয়ে গেছি যে মোহাম্মদ কথা বলতে না বলতেই এত ভয় পেয়ে গেছো, বাড়ির মধ্যে ঢুকে সব টাকা পয়সা সম্পদ যা ছিল সবগুলা তুমি এতিমের টাকা পয়সা এতিমকে বুঝাইয়া দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কথাগুলা কোরআনের মধ্যে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আবু জেহেলের ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাযিল হয়ে গেছে। আর আইতাল্লাযী, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে, ইউকাযযিবু বিদ্দিন, যে কিয়ামতকে অস্বীকার করে। কিয়ামতকে অস্বীকার করে কারা? আল্লাহ তাদের পরিচয় দিতে গিয়ে বলেন আল্লাযী ইউকাযযিব ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এর ইয়াতীমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এতিমের সম্পদ তাদের কাছে আমানত থাকে, কিন্তু এতিমের সম্পদ এরা এতিমকে দিতে চায় না। এই জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। তো আবু জেহেলের কাছে কাফেররা জিজ্ঞাসা করলো যে আবু জেহেল, কারণটা কি? মুহাম্মদ আসলো আর সব তুমি তাকে বুঝাইয়া দিলা, কেমন জানি ভয় করতেছিলা। বলে আমি তাকায় দেখলাম, হায়, মুহাম্মদ যা আসছে ও একা আসে নাই, ওর পাশের মধ্যে ডান পাশে একটা, বাম পাশে একটা, কোন কোন বর্ণনার মধ্যে বাঘের কথা আছে, কোন কোন বর্ণনার মধ্যে সাপের কথা আছে, যে বড় বড় দুটো সাপ যেভাবে এরকম ভাবে ফেনা ধরে আছে আর জিহ্বা বের করে দিয়েছে, মনে হয় আমাকে গিলে ফেলবে। এইগুলা দেখে আমি ভয়ে দেরি করি নাই, সঙ্গে সঙ্গে সম্পদ আমি তাকে দিয়েছি। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। তাই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন যে তোমাদের মধ্যে রিজিকের সংকীর্ণতা আসে এক নম্বর কারণ, লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমকে সম্মান করো না, এতিমকে ভালোবাসো না। অনেক দেখবেন যে বড় ভাই মারা যায়, ছোট ভাই মারা যায়, ভাতিজার সম্পদ যা আছে, ছোট ভাইয়ের সম্পদ যেগুলো ছিল ভাতিজারাই পাবে। আস্তে আস্তে ভাতিজারা বড় হয়, কিন্তু চাচা বা জ্যাঠা যে বড় থাকে বা ছোট থাকে সবগুলা নিজে ভোগ করে, এতিমদেরকে পরে আর দিতে চায় না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, কি বলেন?
আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যেই সমস্ত লোকেরা এতিমের সম্পদকে জুলুমের সাথে ভক্ষণ করে, অন্যায়ভাবে যারা এতিমের সম্পদকে খায়, আল্লাহ বলে তারা পেটের মধ্যে মূলত সম্পদ খাচ্ছে না, এরা পেটের মধ্যে মূলত আগুন খাচ্ছে, পেটের মধ্যে আগুন খাইতেছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, অতি শীঘ্রই সমস্ত লোকগুলা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে অতি শীঘ্রই এরা জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ একটু জোরে বলেন। এই জন্য এতিমকে মহব্বত করা, এতিমকে ভালোবাসা। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলটা অত্যন্ত শক্ত, আমার দিলটা অত্যন্ত কঠিন, আপনি একটু আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দিলটাকে নরম বানায় দেয়।
আমার দিলটা অত্যন্ত কঠিন, একটু করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দিলটাকে নরম বানায় দেয়।
আমার দিলটা অনেক শক্ত।
আমার দিলটা অনেক শক্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী যাও, তুমি এতিম যারা আছে তাদেরকে সম্মান করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী যাও, এতিম যারা আছে তাদেরকে সম্মান করো।
আতইমুল ইয়াতীম, এতিমকে তুমি খানা খাওয়াও, এতিমকে মহব্বত করো, এতিমকে ভালোবাসো, এতিমের মাথার মধ্যে তুমি হাত বুলায়া দাও, আল্লাহ পাক তোমার অন্তরকে শক্ত থেকে নরম বানায়া দিবে।
আতইমুল ইয়াতীম, এতিমকে তুমি খানা খাওয়াও, এতিমকে মহব্বত করো, এতিমকে ভালোবাসো, এতিমের মাথার মধ্যে তুমি হাত বুলায়া দাও, আল্লাহ পাক তোমার অন্তরকে শক্ত থেকে বানায় দিবে।
বলি সুবহানাল্লাহ। দেখবেন যেই সমস্ত লোকদের দিল শক্ত, এদের ব্যবহার অত্যন্ত চান্ডালের মতো হয়, শক্ত ব্যবহার, রূঢ় ব্যবহার করে মানুষের সাথে, এমনি এমনি সামান্য বিষয় নিয়ে এরা খারাপ ব্যবহার করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে সামান্য সামান্য বিষয় নিয়ে।
দেখবেন যেই সমস্ত লোকদের দিল শক্ত, এদের ব্যবহার অত্যন্ত চান্ডালের মতো, শক্ত ব্যবহার, ব্যবহার করে। খারাপ ব্যবহার করে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, সামান্য সামান্য বিষয় নিয়ে।
এদের দিলগুলো অত্যন্ত শক্ত, এর প্রভাবটা বাহ্যিকভাবে প্রকাশ পায়।
এদের দিলগুলো অত্যন্ত শক্ত।
যাদের দিল শক্ত এদের ব্যবহারও অত্যন্ত শক্ত হয়, যাদের দিল নরম এদের বাহ্যিক ব্যবহারও অত্যন্ত নরম হয়।
ব্যবহার দিল নরম, এদের বাহ্যিক ব্যবহার অত্যন্ত নরম হয়।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এত নরম দিলের মানুষ, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারও ছিল এত নরম যে কাফের আসছে রসুলকে মারার জন্য তরবারি উঠিয়েছে, রসুলকে হত্যা করবে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নরম দিলের মানুষ, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার ছিল এত নরম কাফের আসছে রসুলকে মারার জন্য তরবারি উঠিয়েছে, রসুলকে হত্যা করবে।
রসুল বললেন আল্লাহু আকবার, এক তাকবীর দিয়েছে, তরবারি পড়ে গেছে।
বললেন আল্লাহু আকবার, এক তাকবীর দিয়েছে, তরবারি পড়ে গেছে।
রসুল বললেন, বলো তো এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে?
রাসূল বললেন, বলো তো আমার হাত থেকে কে রক্ষা করবে?
বলছে, মোহাম্মদ তুমি আমাকে রক্ষা করবা।
রক্ষা করবা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না, আমি তোমাকে রক্ষা করব না, তোমাকে রক্ষা করবে তো আল্লাহ।
না না, আমি তোমাকে রক্ষা করব না, তোমাকে রক্ষা করবে আল্লাহ।
যে কাফের রসুলকে মারার জন্য আসলো তাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নরম দিলের মানুষ, তাকে ক্ষমা করে দিলেন।
মারার জন্য ক্ষমা করে দিলেন।
শেষ পর্যন্ত রসুলের ব্যবহারে কাফের মুসলমান হলেন, ইসলামের ছায়াতলে চলে আসলেন।
ব্যবহারে কাফের মুসলমান ইসলামের ছায়াতলে চলে আসলেন।
বলি সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরটা কতই না বরকতময় ঘর, যেই ঘরের মধ্যে কোনো এতিম থাকে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরটা কতই না বরকতময় ঘর, যেই ঘরের মধ্যে এতিম থাকে, এতিম যেই ঘরের মধ্যে থাকে সেই ঘরটা অত্যন্ত হয়।
এতিম যেই ঘরের মধ্যে থাকে সেই ঘরটা অত্যন্ত বরকতময় হয়। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরটা কতই না অবরকতপূর্ণ ঘর, যেই ঘরের মধ্যে এতিমরা লাঞ্ছিত এবং অপমানিত অবস্থায় থাকে।
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরটা কতই না অবরকতপূর্ণ ঘর, যেই ঘরের মধ্যে এতিমরা লাঞ্ছিত এবং অপমানিত অবস্থায় থাকে।
বাড়ির মধ্যে এতিম আছে, ভাতিজা আছে, এতিম আছে, এতিমের সঙ্গে ভালো ব্যবহার করা হচ্ছে না।
বাড়ির মধ্যে এতিম আছে, ভাতিজা আছে, আছে, এতিমের সঙ্গে ভালো ব্যবহার করা হচ্ছে না।
বলে এই ঘরটা সবচাইতে নিকৃষ্ট ঘর, এই ফ্যামিলিটা সবচাইতে নিকৃষ্টতম ফ্যামিলি।
এই ঘরটা সবচাইতে নিকৃষ্ট ঘর, এই ফ্যামিলিটা সবচাইতে নিকৃষ্টতম ফ্যামিলি।
আবার রসুল বলেন ওই ঘরটা, ওই ফ্যামিলি সবচাইতে উৎকৃষ্ট যাদের মধ্যে একজন এতিম আছে আর তারা এতিমকে সম্মান করছে, মহব্বত করছে, ভালোবাসতেছে।
আবার ঘরটা, ওই ফ্যামিলি সবচাইতে উৎকৃষ্ট, যাদের মধ্যে আছে, আর তারা এতিমকে সম্মান করছে, মহব্বত করছে, ভালোবাসতেছে।
সুবহানাল্লাহ একটু জোরে বলেন।
জোরে বলেন।
যারা মসজিদের মধ্যে দান করবো, টাকাগুলি আমরা হাতের মধ্যে আস্তে আস্তে নেই।
দান করবো, টাকাগুলি আমরা ভাইরা, এই জন্য
আমার ভাইয়েরা, এই জন্য দারিদ্রতা কথাটা আসলে অনেক আছে, সবগুলি বলা যাচ্ছে না।
সবগুলি বলা যাচ্ছে না।
তো দারিদ্রতা আসার এক নম্বরের যেই কারণ সেটা হলো এতিমকে সম্মান না করা, এতিমকে মহব্বত না করা, এতিমকে ভালো না বাসা।
দারিদ্রতা আসার এক নম্বরের যেই কারণ সেটা হলো
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো এতিম ছিলেন, এই জন্য এতিমের দুঃখ একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভালো বুঝতেন। এতিম কি জিনিস, আর এতিম হওয়া, বাবা না থাকা, মা না থাকা, এটাতে কত অসহায়ত্ব, এটাতে কত কষ্টের একটা এতিমে বুঝে। সব বাচ্চাগুলার বাবা আছে, মা আছে, আদর করতেছে, মহব্বত করছে, ভালোবাসছে। এতিম সন্তান, তার বাবা নাই, মা নাই, মহব্বত পায় না, ভালোবাসা পায় না, সেইগুলির দিকে তাকায় আর চোখ দিয়ে পানি ফেলায়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মাঝে মাঝে বাচ্চাদের এই বাবা মার মহব্বত ভালোবাসা দেখে আমার রসুলের ছোট্ট অবস্থায়, শিশু অবস্থায় অনেক কাঁদতেন, অনেক কাঁদতেন তিনি। এজন্যই তো আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওগো রাসূল, এতিমকে কখনো ঘাড় ধাক্কা দিয়ে আপনি বাড়ি থেকে বের করে দিবেন না। আপনি এতিমকে মহব্বত করুন, এতিমকে আপনি ভালোবাসুন। আসুন আমরা সামনের দিকে চলে যাই। দারিদ্রতা আসার একমাত্র কারণ আল্লাহ পাক বলেন এতিমকে মহব্বত না করা, ভালো না বাসা, এতিমকে সম্মান না করা। দুই নম্বর দারিদ্র আসার কারণ আল্লাহ পাক তাই বলছেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। দারিদ্রতা আসার দুই নম্বরের কারণ, মিসকিন যারা আছে, পাশের প্রতিবেশী দারিদ্র অবস্থায় আছে, তাদেরকে খাবার না খাওয়ানো এবং উৎসাহিত না করা। অনেক ব্যক্তি আছে নিজে তো দেয়ই না, অন্য নিজে না দেন, অন্যকে দেওয়ার জন্য উৎসাহিত করেন। আপনি দিতে পারছেন না, অন্যকে দেওয়ার জন্য উৎসাহিত করেন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এতিমকে খাবার খাওয়ানোর জন্য যারা উৎসাহিত করে না, নিজে উৎসাহিত হয় না, এই এতিমকে পাশের প্রতিবেশী দারিদ্র অবস্থায় আছে, আপনি তাদেরকে খবর দিচ্ছেন না, খাবার খাওয়াচ্ছেন না, খোঁজ নিচ্ছেন না, শুধু আপনি একা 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 যা ইচ্ছা তাই খাচ্ছেন, বলে আপনার মধ্যে দারিদ্রতা চলে আসতে পারে। এজন্যই তো এক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলবে, বান্দা আমি আল্লাহ তোমাদের কাছে খাবার চাইছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমাদের কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তোমরা তো আমাকে খাবার দাও নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে অনেক মানুষকে ডাক দিয়া বলবে, আমি আল্লাহ তাআলা বস্ত্রহীনতায় ভুগছিলাম, কাপড় চোপড় আমার ঠিক মতো ছিল না, তোমাদের কাছে চেয়েছিলাম, কিন্তু তোমরা তো আমাকে বস্ত্রের ব্যবস্থা করে দাও নাই। আমি অসুস্থ অবস্থার মধ্যে ছিলাম, তোমাদের কাছে টাকা চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে টাকা পয়সা দাও নাই। তখন বান্দাগুলা বলবে, আল্লাহ আপনি তো আল্লাহ, আপনি কেমনে ক্ষুধার্ত থাকেন, কেমনে বস্ত্রহীনতা আপনি ভোগেন, আপনি কেমনে অসুস্থ থাকেন? আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, বান্দারে, আমার বান্দা তোমার পাশের প্রতিবেশী, সে অভাব অবস্থায় ছিল, তোমার কাছে খাবার ছিল, তুমি ওই গরিবকে, ওই মিসকিনকে কেন খাবার খাওয়াও নাই? তুমি যদি ওই গরিব আর মিসকিনকে খানা খাওয়াইতা, তাহলে আমি আল্লাহকে খানা খাওয়ানো হয়ে যাইত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার বান্দা অসহায় দারিদ্র অবস্থার মধ্যে ছিল, কাপড় চোপড় ছিল না, তুমি কেন তাকে দাও নাই? আমার বান্দা অসুস্থ অবস্থায় ছিল, টাকার অভাবে ঠিক মতো চিকিৎসা করতে পারে নাই, তুমি কেন তাকে টাকা দিয়ে সাহায্য করলে না? এই জন্য দারিদ্রতা আসার 2 নম্বরের কারণ, দিন দিন দেখবেন ব্যবসার মধ্যে কোনো বরকত হচ্ছে না, দিন দিন ব্যবসার অবনতি হইতেছে। বলে কারণ পাশের প্রতিবেশী এত অভাব অনটনের মধ্যে থাকে, খোঁজ খবরও যদি না নেওয়া হয় আপনার মধ্যে দারিদ্রতা চলে আসে। সময় তো নাই, একটা ঘটনা বলেই 2 মিনিটের মধ্যে শেষ করে দিয়ে দেই।